নমস্কার বন্ধুরা, আমি মধুশ্রী আর চলে এসেছি আরেকটি ভিডিও নিয়ে আমার চ্যানেল পাঁচমেশালি রান্নাঘরে। তো আজকের ভিডিও হচ্ছে একটা খুবই ইউনিক একটা রেসিপি। এটাকে বলা হয় বুনো বেগুন কিংবা বট বেগুন। তো সেটাই আজকে তোমাদের সাথে একটু শেয়ার করছি। এটার কিন্তু অনেক গুণাবলী আছে, তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে। তো এখানে আমি বট বেগুন নিয়ে এসেছি অনেকগুলো। তো সেই বেগুনগুলোকে বেশ বোটা থেকে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিয়ে একটা পাত্রে নিয়ে নেব। তারপরে কিন্তু আমি এগুলো কেটে নেব। কাটার সময় আমি কিন্তু জলটা নিয়ে কাটতে বসতে হবে, কেননা এই বেগুনগুলো কাটার সময় যদি জলের মধ্যে রাখা হয় তাহলে ওর থেকে একটা কষ বের হয়। তো সেই কষটা তোমার ধুয়ে চলে যাবে, বা জলের সাথে কেটে রাখলে তো সেটা আর কি তেতো তেতো একটা ব্যাপার আছে, সেটা হয় না। তো এখানে আমি সবগুলো কেটে নিয়েছি। এবার এই বেগুনটাকে আমি আবারও জল দিয়ে বেশ ভালো করে কচলে কচলে ধুয়ে নেব, তাহলে কিন্তু ওর ভেতরে যে কষ ভাবটা সেটা থাকবে না। তারপরে আমি কড়াইতে তেল দিয়ে দেবো, সর্ষের তেল সামান্য দিয়ে গরম করে আলু কুচি আর বুনো বেগুনগুলো দিয়ে দেবো। এখানে আমি একটা আলু কুচি নিয়েছি, তো সেটা আমি ভিডিও ক্লিপটা দিতে পারিনি, তো আমি দেখিয়ে দিচ্ছি। একটা আলু কুচি নিয়েছি আর নিয়েছি এখানে তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা তিনটে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটু লবণ আর একটু হলুদ। লবণ হলুদটা দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। যখন একটু হালকা হালকা লাল লাল হয়ে যাবে তখন ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি এখানে একটা পেঁয়াজও ব্যবহার করছি। পেঁয়াজটাকে বেশ ভালো করে কুচিয়ে নিয়ে দিয়ে দিয়েছি। যারা নিরামিষ খাবেন ভাবছেন তারা পেঁয়াজটাকে বাদ দিলেও এটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তো পেঁয়াজটা দেওয়ার পর বেশ ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। মোটামুটি 5-7 মিনিট মতো ভাজলেই কিন্তু ভাজাটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ আমার ভাজাটা এখানে কমপ্লিট হয়ে গেছে। একদম মানে ইজি, ও মানে কাটতে যতটা সময় লাগে তার বেশি ভাজতে সময় লাগে না। তো এই ছিল আমার একটা ইউনিক টাইপের রেসিপি। রেসিপিটির গুণাবলী সত্যি ভীষণ। আমি যেহেতু এটা আমিও কোনোদিন আগে খাইনি, তো আমাদের আর এখানকার মানে আমার শ্বশুরবাড়ির এখানে এই জিনিসটা খুব প্রচলিত। তো এইটা হচ্ছে বুনো বেগুন। এটা অ্যালার্জি, যাদের খুব অ্যালার্জি আছে তারা কিন্তু এই জিনিসটা যদি রান্না করে খায় তাহলে অ্যালার্জিটা কিন্তু কমে। এটা অ্যালার্জির একটা খুব ভালো ওষুধ বলতে পারো। তো এটা ছিল আমার আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে দিও, আর খুব ভালো লাগলে একটু শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ফেসবুক থেকে যারা দেখছো তারা প্লিজ ফলো করে দিও। এখনকার মতো টাটা, দেখা হবে একটা নতুন ভিডিওতে। Bye bye.